হুজুর, আনে মাসে পাঁচ সাত হাজার টাকা বেতন পাইয়ে এত ফাইন খাওয়া দাওয়া করুন, পোশাক আশাক করুন, আনের কি অবৈধ ব্যবসা ট্যাবসা আছে নাকি?
হুম, আস্তাগফিরুল্লাহ, এগুলা তুমি কি কও? আল্লাহ তাআলা বলছে যে সৎভাবে যে থাকবে তার রিজিক আল্লাহ তাআলা নিজে দিবে। আর তুমি যে কইতাছ ও বৈধ ব্যবসা করুম কে, আমরা এই মাসে পাঁচ সাত হাজার টাকা যেই বেতনটা পাই এর ভিতরে আল্লাহ তাআলা অনেক বরকত দেয় আমাদের। এই বরকত নিয়ে দেখা যাবো আমরা খাইয়ে আইরাও আমাদের মাস শেষে অনেক টাকা থাকে, অনেক টাকা বাঁচে, এই দিয়ে আমাদের সংসার চলে আর কি। আর শোনো, তুমিও এখন থেকে নামাজ পড়ো, নামাজ পড়ো, আল্লাহর জিকির করো, দেখা যাবো আল্লাহ তোমার কোনো রোগ টোক দিব না, তুমি খুব সুন্দরভাবে চলতে পারবা।
ওখানকার মুন্সি মাওলানা কইনা সবগুলাই বদমাস, খালি খাওয়ার পাগল। আজকে না করে ইফতার দেওয়ার চাইছিলাম, ইফতার দিলেই লস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, আগে হুজুরে সালাম দেওয়া দরকার ছিল।
কে সালাম দিমু? অনকার তো হুজুর কিনা ভালা না, সব বদমাস। ইমাম সাহেব নয় করতে সৎকে তুই তার তোন বাইতে যা কাম করগা।
সভাপতি সাহেব, আমরা বদমাশ হইতাম কে? এটা কোন ধরনের কথাবার্তা কইতাছেন আপনি?
বদমাস না কি কমু, কালকে ইফতার সময় আন্নে মাংস গুলো যেতেল সাবাই খাইলাইন, আর থালিও যেতেল সেটা খাইলাইন, তেল আন্নে বাড়ি কুত্তা নিয়ে কি তুই?
ও সভাপতি সাহেব, এই কথা তাহলে কালকে তারাবি নামাজের পর আপনার ডাইনাতে সিগারেট চাল আর বা হাতে চা চাল না?
হ খাইছি, তাই কি হইছে?
হ, আমাকে বাড়ি কুত্তে হয় না, তারাবি নামাজ বাদ দিয়ে ওই পান আর সিগারেট খায়।
হ্যাঁ, এগুলো কিন্তু ভালো কথা না।
আগে আনের কইছিলাম সভাপতি সাহেব, ইমাম সাহেব গুনাকে জান তর্ক করেন না, তাহলে কিন্তু পাবাই না।
আপনি সভাপতি সাহেব এই রমজান মাসে মাথায় টুপি না দিয়ে পাঞ্জাবি না পইরে এই গেঞ্জি গাই দিয়া বাইরে আইছুন, প্যান্ট পইরা বাইরে আইছুন, এটা তো ভালো কথা না, আর এটা তো ভালো জিনিসও না। আপনার ভিতরেও জিবে বাইরেও ঠিক একই রকম। আপনি রমজান মাস আইছে, তারপর আপনার মনের ভিতর দিকে শয়তান দূর হয় নাই গে। তাহলে সভাপতি সাহেব আপনি এখন সময় আছে, রমজান মাস ভালো চেঞ্জ হন থাকেন তাহলে, আমি গেলাম গা। আসসালামু আলাইকুম।
ওই হুজুর কিন্তু এটা বেশি বুঝতেছে, কালকে কিন্তু আর কইল বাদ দিমু।
সভাপতি সাহেব, তা নানের রাতে তো পাওয়ার আছে, এখন আমি কি কমু?
ওই তুই বেশি কথা কইস না। ওই তুই হুজুর হইছত ভালা কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবা, কুম কুম খাবা, তোমার তো পেশা লাগে কোন দিকে?
কে সভাপতি সাহেব, হুজুর তো হক কথাই কয়। এখন তো মসজিদে যায় সুদ ঘুষের আলাপ পারবো, আমার তো ভালোই নাকি শুনতে।
হ্যাঁ, অন্য যে সুদ ঘুষের পারবো যাই কর ঠেলা দিয়ে গে।
সভাপতি সাহেব, জানি না জানি হুজুর কোনকে পারবেন না।
ওই কিছু কথা সুদ ঘুষের আলাপ পারলে এলাকাতে তো আমার কাছে কেউ সুদের টিয়াই নিও না, সর্বনাশ করে আনলো যদি।
এই সমাজে এই সমস্ত মাতাব্বর আকাব্বরের নিগে আজকে সমাজের এই দশা। আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক।
হুজুর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর তাহলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। তো কই যান, আজকে মসজিদে কড়া আলোচনা হইব, আহুন আমার সাথে।
হ্যাঁ, আমার ব্যবসা বাতিল করার ষড়যন্ত্র চলতেছে। কেন ফোন দিল আবার? হ্যাঁ, কে লাগবো সত্তর সাত মাসের নিকে? হ দেন যাবো, চৈত মাস সুদের আড্ডা বাড়ান লাগবো। বাড়ি আইতাছি, হুজুর ঠেলা পরে দিতেছে, আগে বাইতে দিকে আহি।
হুজুর সাহেব, আজকে যে এই যে সুদ ঘুষ নিয়ে আলোচনা করলাম ওটা আজকে মেলা ভালো হয়েছে। আমার আগে এটা চিন্তা হইতেছে, আজকে যে আপনি সুদ ঘুষ নিয়ে আলোচনা করলেন এটা হইনা তো অন্যের উপরে মানুষ বিরক্ত হয়ে দিছে।
কি চিনতে?
আজকে অন্যের চাকরি থাকে না, দেখুন আজকে।
এই শুনো, আমরা হইল ইমাম সাহেব, আমাদের সব সময় হক কথাই কই দিব। এনকা এটা নিয়ে কেরা রাগ করলো কেরা খুশি হইলো এটা দেখলে তো আমাদের হইব না। আমরা যেখানে হক হক কথা আছে সেইখানে আমরা হক কথা বলবো, হাদিস নিয়ে কথা বলবো। কারণ আমরা যদি কোনো একটা কথা ভুল বলি এটা নিয়ে তো পরবর্তীতে আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হইব। শোনো, এখনকার যদি আমরা হক কথা না কইয়ে মানুষের নাগালা তোরা টাউডারি করতাম, ঘুরা ফিরা খাইতাম, তাহলে কিন্তু আমাদের টাকা পয়সার কোনো অভাব হইতো না। মানুষের লাগালে আমরা সুদও খাইতে পারতাম। তাহলে আল্লাহ তাআলা মনে করো এটা নিয়ে আমাদের উপর নারাজ থাকতো, পরবর্তীতে আল্লাহর কাছে আমাদের কিন্তু এটা নিয়ে হিসাব দিতে হইতো। এর লিগে তোমার মনে করো আমরা এগুলা করি না, আমরা সৎ পথে সৎভাবে থাকি, সৎ কথা বলি।
ইমাম সাহেব, আজকে আলোচনাটা মেলা ভালো হয়েছে, কিন্তু কিছু মানুষ বিরক্ত হয়েছে, অন্য ব্যাপার না।
কিরে ওটা সভাপতি না বাবা ফাল বাইরাইতেছে, কারণটা কি?
উই তো বড় সুদখুর।
ইমাম সাহেব আপনি বেশি বুঝতাছুন,
সভাপতি সাহেব আপনি কইতাছুন আমি বেশি বুঝতাছি, আমি আপনার সাথে কি করছি? আরে রাগ করতাছুন?
নিজেরা তো পণ্ডিত মনে করেন না। আজকে ইমাম সাহেব এটা ঠকে আইসান।
সভাপতি সাহেব আপনি ওম বিমুখ করে কি কইতাছুন?
সারাদিন যা দিস কোন জাহান নামে মানুষকে পুরাবো, জিন যা আগুনের তৈরি তাহলে জিন রে কিটা পুরাবো। আজকে তাহলে এটা আমার কইয়া দেন।
ও বুঝছি, শয়তান না মানুষের তো খালি শয়তানি বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, আমি আপনার উত্তর দিতেছি। ভাই আপনার দুইটা বেলাই না দেন তো আমারে।
ইমাম সাহেব নেন,
সভাপতি সাহেব আপনি একটু দূরে যান, ওইদিকে যান।
মুন্সি মাওলানা তো কোনো কাম নাই, অন প্রশ্ন করে এক খেয়াল দিছি, অন কয় দূরে যাও।
আপনি সভাপতি সাহেব ওইদিকে ঘুরুন।
ও ও ইমাম সাহেব দিলাইন কে?
কে সভাপতি সাহেব দুঃখ বাজায় ভাই, এই ডেল হয় নাই গিয়া, আপনি বড় দিকে একটা চাক্কা নিয়ে হেন তো।
মৌলভী সাহেব ধরুন।
সভাপতি সাহেব ডেল দিলাম, এটা দিলে দুঃখ পাবেন না, এটা মাটি চাক্কা।
ও গো মাইকা লাইছে, এটা হুজুর না জল্লাদ।
কে সমস্যা? চিৎকার মারতেছেন কে?
চিৎকার গিয়ে সাদে বাড়ি রে, দেখ কত রিটাটা ঢেল দিছে।
ইমাম সাহেব, আপনারা ভালো মনে করছিলাম, কিন্তু আপনি তো সভাপতিরে মানতেছেন না।
তুই ঠিক হইছ, এবার ইমাম সাহেব সমাজ রাখন যাও না, দুই দাবেন ডালা।
কে আগে বাইন্দা হাল দিমু? এটা তো ঢেল দিছে, এটা জবাব দিয়ে করবো না।
কি এর বাইন্দা লব, কি এর জবাব দিব? ইমাম সাহেব আপনি খুলা কেন নাকি?
হ্যাঁ কইতাছি কইতাছি, সবই খুইলা কইতাছি, সবাই এনে বহেন।
এই যে এই শয়তানটাই আমার কাছে আইরে শয়তানি প্রশ্ন করে খালি।
কি সরকারি প্রশ্ন করে?
এই যে এই সভাপতি সাহেব আমার কাছে আইয়া প্রশ্ন করতেছে যে মানুষটা তো জাহান নামে আগুন দা পুরাবো, তাহলে জিন তো হইলো আগুনের তৈরি, তাহলে জিনের কি দা পুরাবো? সভাপতি সাহেব আইহিরে এই আজগবি প্রশ্ন করছে।
প্রশ্ন করছে তা ঢেল মারছেন কে?
সভাপতির প্রশ্নের উত্তর দিছি, এই সভাপতি কি এর তৈরি?
আমরা সবাই তো মাটির তৈরি।
তাহলে মাটির তৈরি, আমি তো মাটি দিয়ে ঢেল দিছি।